ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে প্যারাপুর উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনার যেন এক কর্মযজ্ঞের কেন্দ্র। পুরানো আলপনা সাদা রঙে ঢেকে নতুন আলপনা অঙ্কন করেছে শিক্ষার্থীরা, যার প্রতিটি রেখায় যেন ফুটে উঠেছে ভাষা আন্দোলনের উত্তাল সেই দিনগুলো। বেদির চারপাশ পরিচ্ছন্নতার ছোঁয়া, সবই যেন শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রতি বছরের ন্যায় প্যারাপুর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত হচ্ছে এবারের একুশে ফেব্রুয়ারি।
আমাদের সম্মানিত শিক্ষকদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা দশম শ্রেণীর শিক্ষার্থীরা আজকে এই শহীদ মিনারটি সাজিয়েছি।
আমি মনে করি, শহীদ মিনার একটি স্থাপত্য নয়, এটি একটি আত্মত্যাগের প্রতীক।
ভাষা শহীদদের আত্মত্যাগ বিশ্বজুড়ে স্বীকৃতি পায় উনিশশো নিরানব্বই সালে, যখন ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। তখন থেকে দিনটি বিশ্বজুড়ে ভাষাগত বৈচিত্র্য ও মাতৃভাষার অধিকারের প্রতীক হয়ে ওঠে। শোক ও গৌরবের এক অবিস্মরণীয় ইতিহাস। তাই স্মৃতির মিনারে শুধু একদিনের শ্রদ্ধা নয়, বাঙালির আত্মত্যাগ, অহংকার ও গর্বের প্রতীক বাংলা ভাষাকে মনে প্রাণে ধারণ করে এগিয়ে যেতে পারলেই শোধ হবে শহীদদের রক্তের ঋণ।